আসসালামু আলাইকুম, চলে আসলাম কালিরবাজার ফ্রেন্ডস মার্কেট জারা থ্রি পিস সেন্টার। এখন আমাদের বাবু ভাই সাথে আছে জাহাঙ্গীর ভাই, কিছু আনকমন কিছু ড্রেস দেখাবে, নিউ কালেকশন।
বিশেষ অফার।
আজকের জন্য বিশেষ অফার ভাই।
হ্যাঁ, আজকের জন্য বিশেষ অফার। এই যে
অফারটা যেমন
অরিজিনাল দেশি বুটিক্স,
অরিজিনাল দেশি বুটিক্স
হ্যাঁ একদম 750 টাকা,
750 টাকা, 1000
1000 টাকার মাল 750 টাকা।
250 টাকা ডিসকাউন্ট, দেশি বুটিক্স।
দেশি বুটিক্স 250 টাকা ডিসকাউন্ট, 1000 টাকার পণ্য 750 টাকা।
আরো ডিজাইন আছে ভাই, নতুন নতুন আরো ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিস্তানি বিবেক, সরি ইন্ডিয়ান বিবেক।
ইন্ডিয়ান বিবেক
হ্যাঁ, আজকের জন্য 1000 টাকা,
আজকের জন্য 1000 টাকা।
1500 টাকার মাল 1000 টাকা।
1500 টাকার জিনিস 1000 টাকা, শুধু আজকের জন্য।
আজকের জন্য।
আমাকে অফার।
এটা কি ভাই একটু কাজ করা আছে না?
হ্যাঁ, এটার মধ্যে কাজও আছে, এটা অন্যটা সহ কাজ করা ভাই।
এটার ভিতরে কাজ আছে দেখেন, সিকোয়েন্সের কাজ আছে, অন্য গর্জিয়াস, জামা 3.5 গজ, অন্য 2.5 গজ হবে, সালোয়ার 2.5 গজ হবে।
জামাটা পুরো 2.5 গজ,
এই একটা আছে মার্শাল, ঠিক আছে? পাকিস্তান মার্শাল।
হ্যাঁ, মাশাল আছে, মাশাল দেখতে পারেন।
এই একটা মার্শাল, হ্যাঁ, 2200 টাকা রেট, এখন আজকের জন্য 1600 টাকা।
মাশাল 2200 টাকা রেট, আজকের অফারে 1600 টাকা চলছে, 1600।
1600, 1600।
কালার আছে 8-10টা করে। এই যে কালারগুলো একটু হাত দেন বাবু ভাই, কালারগুলো দেখান।
কালার অনেকগুলি আছে। শেষ অফার, শেষ অফার প্রাইস শেষ।
হ্যাঁ, এখানে কালার আছে। হ্যাঁ।
আরে এক।